উফ, কি গন্ধ ছেড়েছে রে গদাই!
নতুন গুড়ের গন্ধে চারিদিক মম করছে।
রসগোল্লাগুলো কেমন রসের মধ্যে ডুবছে আর ভাসছে, যেন রসে খাবি খাচ্ছে।
দেখেই খিদে পেয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কাছে তো টাকা নেই।
চল একবার গোপাল কাকুকে গিয়ে বলি, যদি একটু দেয়।
ওরে নিতাই, তাড়াতাড়ি কর বাপ, একটু পর থেকে খদ্দেররা সব আসতে শুরু করবে। নতুন গুড়ের টাটকা সুবাস। আহা,
কাকু, ও কাকু,
এ কি, এ সকাল সকাল আবার তোরা দুটিতে কেন?
নতুন গুড়ের খুব গন্ধ বেরিয়েছে গো কাকু, আমাদের কটা রসগোল্লা দাও না গো।
দেখ, সকালবেলা এসে মাথা খারাপ করিস না। তোরা দুটি তো সাধারণ মানুষ না, ছোটখাটো রাক্ষস একটা।
সে তুমি আমাদের যাই বলো, আমরা একটু বেশি খাই বলে সবাই আমাদের এইরকম বলে, তাতে আমরা কিছু মনে করি না।
দাও না কাকু দুটো করে রসগোল্লা, মা তো তোমাদের পরে টাকা দিয়ে দেবে।
তোরা তো আর একটা দুটো খাবি না, গোটা দোকানের মিষ্টি না খেয়ে তোরা থামবি না। তোদের খাইয়ে তো আর আমি আমার লোকসান করতে পারি না।
খুব খিদে পেয়েছে গো।
খিদে পেয়েছে, বাড়ি গিয়ে খা, তোদের মা অনেক রান্না করে খাওয়াবে। যা, এখান থেকে কিচ্ছুটি হবে না। হ্যাঁ, যা যা, ভাগ ভাগ, একদম নজর দিবি না। এগুলো সব বিক্রি হবে, বায়নাও আছে প্রচুর।
রসগোল্লা নাই বা দিলে একটু কুড়ি না হয় দাও।
হ্যাঁ কাকু, দাও না।
তোদের সাহস তো কম না, আমার গুড়ের দিকে নজর দিস? যা, বেরো এখান থেকে। নিতাই, গুড়ের কলসিগুলো চোখে চোখে রাখিস, এদের কোনো বিশ্বাস নেই।
মা, ও মা, তুমি একদিন পায়েস করবে?
তোদের বুঝি পায়েস খেতে খুব ইচ্ছে করছে?
হ্যাঁ মা, নতুন গুড়ের পায়েস, রসগোল্লা, পিঠে পুলি
সব বানাবো। তোর বাবাও তো কদিন পরেই বিদেশ থেকে আসবে।
খুব মজা হবে মা।
এখন খেয়ে নে দেখি, তোদের আবার দুপুরের খাবার জোগাড় করতে হবে।
আরো লুচি দাও না মা, আমি অনেকগুলো লুচি খাবো।
আমিও মা, লুচি খাবো, সুজিও খাবো।
এই যে নদাই গদাইয়ের মা, বলি ব্যাপারটা কি?
কেন, কি হয়েছে?
কি শিক্ষা দিচ্ছ ছেলেদের?
এসব কি বলছেন? আমার নদাই গদাই কি কিছু করেছে?
আহা, কি করেছে সেটা ওদেরকেই জিজ্ঞাসা করো।
তোরা কি করেছিস রে?
আমরা কিছু করিনি মা।
বাহ, বেশ ভালোই মিছে কথা বলতে শিখেছে দুজনে, সাথে চুরি বিদ্যাটাও ভালোই রপ্ত করেছে দুজনে।
আমার ছেলেরা চুরি করতে পারে না, এসব কি বলছেন?
যা বলছি ঠিক বলছি, জিজ্ঞাসা করো ওদের। কিরে বল, তোরা কাল রাতে কি করেছিস?
ও কাকু, তুমি কি বলছো বলো তো? কাল রাতে আমরা তো খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়লাম।
ছি ছি, এসব আপনি কি বলছেন? আমার বাছারা একটু বেশি খায়, তাই বলে তারা চুরি করবে না, এই শিক্ষা আমি ওদের দেইনি।
চুপ করো, চোরের মায়ের আবার বড় গলা। সকালবেলা দুটোতে মিলে আমার দোকানের সামনে ঘুরঘুর করছিল, তারপর সুযোগ বুঝে রাতের বেলা গুড়ের কলসি সাবার করে দিয়েছে।
না না কাকু, আমরা সত্যিই বলছি, আমরা তোমার দোকান থেকে কিচ্ছু নিইনি।
মিছে কথা, একদম মিছে কথা। সারাদিন শুধু খাই খাই করে সারা গ্রামে ঘুরে বেড়াচ্ছে, আর সুযোগ পেলে চুরি করছে।
আপনি মিছেই আমার বাচ্চাদের নামে মিথ্যে দোষ দিচ্ছেন।
কাল সকালে আমার কাছে রসগোল্লা চেয়েছিল, আমি দেইনি বলে আমার দোকান থেকে রাতে চুরি করেছে, বুঝেছ?
কি রে নদাই গদাই, তোরা কাল ওনার থেকে রসগোল্লা চেয়েছিলি?
হ্যাঁ মা, নতুন গুড়ের রসগোল্লা খুব খেতে ইচ্ছে করছিল।
ছি ছি ছি, তোদের এত রান্না করে খাওয়াই, তাও তোদের আশ মেটে না, বাইরে গিয়ে লোকের কাছে চেয়ে খাচ্ছিস।
আসলে তখন খুব খিদে পেয়েছিল, আর জানোই তো খিদে পেলে আমাদের আরো বেশি খিদে পেয়ে যায়।
সত্যি করে বল, তোরা রাতে গোপাল বাবুর দোকান থেকে চুরি করিসনি তো?
না মা, আমরা সত্যি বলছি, আমরা কিচ্ছু করিনি।
ছেলেদের বাড়িতে আটকে রাখো, বুঝলে? না হলে এরা দুজনে মিলে গ্রামের সব লোকের খাবার খেয়ে ফেলবে। মানুষ তো নয়, রাক্ষস।
ও মা, মা, তুমি কাঁদছো কেন মা?
তুমি কেঁদো না মা, তুমি কাঁদলে আমাদের খুব কষ্ট হয়।
তোরা বেশি খাস বলে সবাই তোদের আড়ালে আবডালে অনেক কথা বলে, কিন্তু বাড়ি বয়ে এসে এইরকম অপমান আমাকে কেউ করেনি। তোরা সত্যি করে বল, তোরা কিছু করিসনি তো?
না মা, আমরা কিচ্ছু করিনি, বিশ্বাস করো।
আমি জানি বাছা, তোরা কখনো এই কাজ করতেই পারিস না, কিন্তু এই কাজ করলো কে?
যেই করুক, সে আমাদের নামে দোষ দিয়েছে।
ঠিক বলেছিস, আমাদের আসল দোষীকে তাকে খুঁজে বার করতে হবে।
তাই যা বাছা, তাকে খুঁজে বার কর, না হলে যে সবাই তোদের দোষী ভাববে। আমি চাই না তোদের কেউ খারাপ ভাবুক।
গুড়টা কি ভালো ছিল খেতে। ওই গোপাল কাকুটা খুব খারাপ, কতবার খাবার চেয়েছি একটুও দেয়নি। এবার মজা বোঝাবো। আজ রাতেও চুরি করবো আবার। আবার গোপাল কাকু নদাই গদাইয়ের কথা ভাববে। এখন বরং একটু ঘুমিয়ে নেই, পেট ভরে গুড় খেয়ে খুব ঘুম পাচ্ছে।
কে এরকম করলো বলতো?
তাই তো ভাবছি, মা খুব কষ্ট পেয়েছে।
চল গোপাল কাকুর দোকানের দিকে যাই।
আবার? না না, এখন আমাদের দেখলে আবার সন্দেহ করবে।
দোকানের সামনে যাব না, দোকান বন্ধ হওয়ার পর কাছাকাছি আড়ালে লুকিয়ে থাকবো। চোর চুরি করতে আসলেই ধরবো।
আমাদের প্রমাণ করতেই হবে যে আমরা দোষী নই।
উফ, সেই কখন থেকে দাঁড়িয়ে আছি, কেউ তো আসছেই না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খিদে পেয়ে গেল। মা আবার রাতে পোলাও মাংস করবে।
চুপ চুপ, ওই তো কেউ একটা আসছে মনে হচ্ছে।
আজ আবার চুরি করব, তারপর পেট ভরে খাবো। আজ কিছু মিষ্টিও নেব।
চল কোথায়, কেউ একটা ওই জানালার পিছনে দাঁড়িয়েছে, ওই ব্যাটাই চোর মনে হয়।
এই, কে তুমি?
তুমি চুরি করছো কেন? ডাকবো সবাইকে?
না না, কাউকে ডেকো না, আমি ভোলু।
তুমি কাল গুড়ের হাঁড়ি চুরি করেছিলে তাই না? গোপাল কাকু আমাদের নামে দোষ দিল।
জানো তোমার জন্য মা আমাদের কত কষ্ট পেয়েছে। গোপাল কাকু মাকে কত কথা শুনিয়েছে।
আমার কেউ নেই। ওই গোপাল কাকুর কাছে কতবার খেতে চেয়েছি, একবারও দেয়নি। খুব খিদে পেয়েছিল। সেদিন দেখলাম তোমরা রসগোল্লা চাইছো, তাই ভাবলাম এই সুযোগ, রাতে চুরি করব আর দোষ হবে তোমাদের নামে।
গোপাল কাকুকে ডেকে সব বলে দেব।
না না, এমনটি করো না, তাহলে কাকু আমাকে পুলিশে দেবে। আসলে খুব খিদে পেয়েছিল বলে এমন কাজ করে ফেলেছি।
নদাই, ওকে আমাদের বাড়ি নিয়ে চল।
ঠিক আছে,
কি রে, সে কখন বেরোলি, এতক্ষণে আসার সময় হলো? সাথে আবার এটা কে?
এ হলো ভুলু মা, কাল গোপাল কাকুর দোকান থেকে ওই গুড়ের হাঁড়ি চুরি করেছিল।
ওর কেউ নেই মা, ওর খুব খিদে পেয়েছিল, তাই অমন করেছিল।
আহারে বাছা, আয় এদিকে আয়, তোরা খেতে বস।
তোমরা সত্যিই আমাকে খেতে দেবে?
হ্যাঁ রে বাছা, দিব।
হ্যাঁ মা, খুব খিদে পেয়েছে। পোলাও মাংস বানিয়েছো তো মা?
হ্যাঁ রে হ্যাঁ, বানিয়েছি। এবার তিনজনে খেতে বস দেখি।
তোমরা কত ভালো, আর আমার সাথে সবাই খারাপ ব্যবহার করে।
আমার মা খুব ভালো, আর রান্নাও করে খুব ভালো।
মা, একদিন নতুন গুড়ের পায়েস বানাও না।
নতুন গুড়ের পায়েস? আচ্ছা ঠিক আছে, কিন্তু নলেন গুড় তো আনতে হবে।
আমি নিয়ে আসবো?
না না, একদম না, অন্যের জিনিস না বলে নিতে নেই, ওকে চুরি বলে। চুরি একটা অপরাধ।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার কাছে তো টাকা পয়সা কিছু নেই।
আমি টাকা দিয়ে দেব।
আচ্ছা তাহলে আমি গোপাল কাকুর কাছে গিয়ে ক্ষমা চাইবো, তারপর টাকা দিয়ে নলেন গুড় নিয়ে আসবো।
ঠিক আছে, শুধু আজকের নয়, আগের দিন যেটা না বলে নিয়েছিলে সেটারও টাকা দিয়ে দেব। আশা করি গোপালবাবু নিজের ভুল বুঝতে পারবে।
মা, তুমি কত ভালো।
সত্যি আমাদের মায়ের জবাব নেই। তবে একটা কথা আছে।
আবার কি কথা?
আমাদের খুব খিদে পেয়েছে, তুমি তাড়াতাড়ি রান্না বসাও।
হ্যাঁ, আমারও।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম শীতের মেলায় পিঠে পুলি। আয়েশা আলী বাংলাদেশ থেকে, পার্বতী চক্রবর্তী ডায়মন্ড হারবার পশ্চিমবঙ্গ থেকে, ধৈবত গোস্বামী নবদ্বীপ নদিয়া পশ্চিমবঙ্গ থেকে, অতনু হালদার ব্যাঙ্গালোর থেকে, জুই বাংলাদেশ থেকে, লাবণ্য অধিকারী গ্রাম বেন্দুয়া পূর্ব বর্ধমান পশ্চিমবঙ্গ থেকে, টুটুল বৈরাগী ঝালকাঠি বাংলাদেশ থেকে, জান্নাত হায়দ্রাবাদ থেকে, সৌভিক হেমব্রম গোঘাট ঘুগলি পশ্চিমবঙ্গ থেকে, সুজাতা মণ্ডল ব্যারাকপুর পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, কে দোকান থেকে গুড়ের হাঁড়ি চুরি করেছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।